আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সেই সমস্ত মানুষগুলো থেকে নিজেকে দূরে রাখুন যারা আপনাকে আল্লাহর রাস্তায় চলতে বাধা সৃষ্টি করবে, যারা আপনাকে ভুলিয়ে দেবে আল্লাহর রাস্তা। কারণ ওই সমস্ত মানুষগুলো আপনার জন্য খুবই খারাপ। তারা চেষ্টা করবে আপনি যেন আল্লাহ থেকে দূরে থাকুন, আল্লাহর ইবাদত বন্দিগি থেকে দূরে রাখতে চেষ্টা করবে। এই দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী। অল্প কিছুদিনের এই মোহমায়ার দুনিয়ার জন্য আমরা পরকালের সেই অনন্ত অসীম জীবনে যাতে শান্তিতে থাকতে পারি সেই চেষ্টা আমরা করব। আর সেই চেষ্টা থেকে যারা আমাদেরকে দূরে সরিয়ে রাখবে তাদেরকে আমরা সবসময় বয়কট করব ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন চায় না তার বান্দারা দোজকে যাক, দোজকের ওই কঠিন শাস্তি তারা পাক। আমরাও চেষ্টা করব যাতে আমরা আল্লাহর রাস্তায় ভালো ভালো কাজ করতে পারি, নামাজ পড়তে পারি, সৎ কাজের আদেশ করতে পারি, অসৎ কাজে বাধা সৃষ্টি করতে পারি। তাহলে হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। কিয়ামতের ওই দিন বড় কঠিন দিন। সেই দিন মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী বলবে পৃথিবীর বুকে আমার তো কখনো বিয়েই হয়নি, আমার স্বামী আসলো কোথা থেকে, সন্তান আসলো কোথা থেকে। কি কঠিন সেই দিন, আপনি কি একটুবার চিন্তা করে দেখেছেন প্রিয় ভাই? ভেবে দেখেছেন কি কিয়ামতের দিন যখন আপনার মা আপনাকে অস্বীকার করবে, আপনার বাবা আপনাকে বলবে যে আমি তোমাকে চিনি না, এক জাররা পরিমাণ সওয়াবের আশায় ভালো কাজের জন্য আপনি আমার আপনার বাবার কাছে যদি যান যে বাবা আমার তো একটু গোনাহ বেশি হয়ে গেছে, সওয়াব একটু কম হয়ে গেছে, তুমি আমাকে একটু সওয়াব দাও যাতে আমার গোনাহ আর সওয়াবটা সমান সমান হয়ে যায় এবং আল্লাহ আমাকে জান্নাত দান করেন। তখন প্রতি উত্তরে আপনার বাবা বলবে আমার তো কোনো সন্তানই ছিল না, তুমি কে?
কি কঠিন সেই ভয়াবহ দিন। প্রিয় ভাই, আসেন আমরা সেই ভয়াবহ দিনকে স্মরণ করি, আল্লাহর রাস্তায় চলার চেষ্টা করি। আল্লাহ যে পথে খুশি হয় সেই পথে আমরা চলব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো ভালো কিছু ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু কথা শোনানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।